আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আবারও গাড়ি লোড দিতেছি। আজকের গাড়ি যাবে ঢাকা সারুলিয়া ডেমরা গদিতে। আর এখন বর্তমানে যে বালুর কোয়ালিটি টু পয়েন্ট থ্রি যে বালুটা আছে বত্রিশ হাজার টাকা, অনেকটাই দাম কম। আগে যে বালু আছিল আটত্রিশ পঁয়ত্রিশ, এখন বত্রিশ হাজার টাকা। অতি দ্রুতই মাল নিতে পারেন যারা জামাল ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন বিগত তিন চার বছর ধরে। আমি প্রতিদিনই আপডেট দেওয়ার চেষ্টা করি। এখন যে বালুটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতাম, ছয়ত্রিশ হাজার, এখন বত্রিশ হাজার, একত্রিশ হাজার, একবারে সর্বনিম্ন একত্রিশ হাজারও আছে। হ্যাঁ, এই যে বালু টু পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফাইভ যেটা আছে এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, একবারে হাই কোয়ালিটির যে বালুটা। আর আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট। সকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন তাহলে, কারণ আমার মোবাইল অন্য একজনের কাছে থাকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার ডকুমেন্টস সব কিছু পাঠাইবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট মাল পাইবেন। ওই যে উস্তাদের নাম কি? আমরা তো ইউটিউবে ভিডিও ছাড়ি। গাড়ি কইনার? হ্যাঁ, গাড়ি কইনার মুক্তাগাছা।
মুক্তাগাছা।
আপনার নাম কি?
হানিফ।
হানিফ।
ওই ছাড়তাছে এমনি।
ইউটিউবে ভিডিও ছাড়ি। এই যে গাড়ির রবার। সাংবাদিক সাংবাদিক সাংঘাতিক ভিডিও তো এখন ছাড়ার লাগে দেয় না, অনেক নিষেধাজ্ঞার পরেও জামাল ভাইয়ের ভিডিওগুলো ছাড়তেছি অনেক রিক্সে। সবাই সাপোর্ট করবেন।